বন্ধুরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি বন্ধুরা।
हमारा तुम्हारा मत लाई हमनी दूसरा के मत लाई।
আর আজকে আমার অনেকটাই শরীরটা খারাপ ছিল বন্ধুরা, তো সকাল থেকে আমি এখনও ভিডিও পোস্ট করিনি।
हमारा तुम्हारा मत लाई।
ফটো স্টোরে ফটো ঢেলে দিয়েছি, কিন্তু ভিডিও পোস্ট করিনি এখনও। আর অনেকটাই অনেকটাই শরীরটা ভালো নয় বলে আমি এখনও ভিডিও বানাইনি একটাও। তো বিলকুল आप লোগ সাপোর্ট করিয়ে বন্ধুরা, অনেকটা সাপোর্ট করবেন আমাকে, ছোট বোনটাকে। আর বন্ধুদের জন্যে আমারও বিলকুল বুক ভরা অনেকটা অনেকটা ভালোবাসা। আর বন্ধুরা বলে তোমার বাড়ি কোথায়, অনেকজন বলে তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়।
हाँ कच्चे रे।
তো অবশ্যই বলছি বন্ধুরা কি আমার বাড়ি হচ্ছে বাংলা, বাংলাদেশ নয়, মতলব কি বাংলা মে মুর্শিদাবাদ।
ठीक है। ठीक ले।
আপনারা অবশ্যই চিনেন কি আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
इधर
আর আমি থাকি দিল্লিতে এখন, তো দিল্লিতে নয়ডা থাকি বন্ধুরা।
इधर देख, इधर इधर देख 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 देख
তো অবশ্যই আপনারাকে জানিয়ে দিলাম সেটা। তো লাইভেও বলেছি কি আমার বাড়ি হচ্ছে অমুক জায়গাতে, তো অবশ্যই জেনে নেবেন, সেটা দেখে দেবেন।
देख देख देख।
আর এখনও বলছি কি হচ্ছে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আর আমি থাকি এখন দিল্লিতে। তো আমি কাল দুদিন ধরে আমি লাইভটা চালাচ্ছিলাম না বন্ধুরা, অনেকটাই আমার শরীরটা খারাপ ছিল বলে আমি লাইভ চালাচ্ছিলাম না।
जानते नहीं।
আজকে আমি চালু করেছি লাইভটা, তো অবশ্যই অবশ্যই দেখবেন আর ज़्यादा ज़्यादा শেয়ার করবেন বন্ধুরা, কমেন্ট লাইক করুন অবশ্যই।
मैं फोन करूंगी मोनिया रजनी का फोन
আর এই ছোটো বোনটাকে বিলকুল ভালোবাসা দেবেন।
बैलेंस नहीं था उस दिनों से।
তো বাই বাই আজকার মতন বন্ধুরা, ফির কালকে মিলবো। তো বাই বাই সবকো। আর দেখেন এখানে অনেকটা রোদ্রু আছে, তাও রোদ্রুতে আমাকে ঠান্ডা লাগছে, অনেকটাই ঠান্ডা লাগছে, তার জন্য আমি ছাদে এসে রোদ্রুতে লাইভ চালালাম।
हेलो
তো অবশ্যই দেখবেন। আর আমি বাস নিচে যাচ্ছি।
हेलो,
বাই বাই সবাইকে, ভালো থাকেন আপনারাও, আর আমিও ভালো আছি বন্ধুরা।
आवाज आवे साहब।
তো বাই বাই।